নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, হলো দিশা খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে সীতা, বলতা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
অসহ্য, অসহ্য, অসহ্য। অকার উল্লাসের বোনকে আমার পুত্রবধূ হিসাবে কিছুতেই সহ্য করা যায় না। একটা ছোট জাত শিডিউল কাস্টের মেয়ে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, তা কখনো মেনে নিতে পারে না এই অঞ্চল প্রধান সদস্যবন্ত। তাই কৌশলের আশ্রয় নিয়ে মেয়েটাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, আর এমন ভাবে বের করে দিয়েছি যাতে শুধু আমার সংসারে নয়, দাদার সংসারে নয়, এই জগৎ সংসারে ওর জায়গা হবে না।
জগৎ সংসারে জায়গা না হলেও আমার হৃদয় সংসার থেকে আখিকে কেউ সরাতে পারবে না বাবা।
এ কি পল্লব, তুমি ফিরে এসেছো?
ফিরে না এলে এত বড় জঘন্য চক্রান্ত চিরদিন আমার কাছে অজানা থেকে যেত।
চক্রান্ত? কিসের চক্রান্ত?
বধূ নির্যাতনে।
পল্লব,
হ্যাঁ বাবা হ্যাঁ, শহর থেকে ফিরে আমি জানতে পারলাম আখিকে বাড়ি থেকে দূর করে দেওয়া হয়েছে।
তুমি ঠিকই শুনেছ।
কেন, কোন অপরাধে?
পল্লব, তুমি বোধহয় জানো না, ওই মেয়েটা দুরারোগ্য এইডস রোগে আক্রান্ত।
না,
হ্যাঁ, তুই একটা বার বনিতা যৌনকর্মী, সারা শরীরে এইডস রোগের জীবাণু সে বয়ে নেবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এটা আমার কথা নয় পল্লব, কলকাতা নাম করে ল্যাবরেটরি রক্তের রিপোর্ট HIV positive. হ্যাঁ হ্যাঁ, তবে তোমার কোনো চিন্তা নেই, আবার আমি তোমার বিয়ে দেব আমার একমাত্র বন্ধু রাজের মেয়ের সঙ্গে।
একটা ছাগল তুমি কতবার কাটবে বাবা?
থামো, মনে রেখো, এই অঞ্চল প্রধান সাধু সামন্ত তার অবাধ্য সন্তানকে শায়েস্তা করতে জানে।
সন্তান শায়েস্তা করবার আগে নিজের বিবেকটাকে শোধন করে গৃহলক্ষ্মীর প্রধান করো।
কোথায় যাচ্ছ?
আখির কাছে।
না, ওই এইডস আক্রান্ত মেয়েটার কাছে তোমার যাওয়া হবে না। আমি তাকে বাড়ি এই বাড়ির সমস্ত সংসার থেকে ত্যাগ করেছি।
শুধু আখিকে কেন বাবা, আপনি আমাকেও ত্যাগ করুন। আমি স্বেচ্ছায় আপনার ঐশ্বর্যের প্রাসাদ ছেড়ে চলে যাব ওই সুখের পর্ণকুটিরে।
তুমি কি জানো এইডস কত বড় ভয়ঙ্কর রোগ?
বাবা, আখিকে আমি ভালোবাসি, আর সেই ভালোবাসাকে সার্থক করতে আখির স্মৃতিতে পরিয়ে দিয়েছি সুখের সিঁদুর। স্বামীর কর্তব্য করতে আখির হাত ধরে বেরিয়ে পড়বো রাস্তায়, তবু মৃত্যুর ভয়ে আমার প্রাণের প্রেয়সীকে ত্যাগ করে অর্থের অহমিকা আর নির্মম আভিজাত্যের পরিচয় আমি দিতে পারবো না বাবা।
বলো, তুমি আমার কথার অবাধ্য হইও না, তাতে কিন্তু ফল ভালো হবে না।
বাবা যদি বাধ্য হয়, সন্তান কখনো অবাধ্য হয় না। আপনার জঘন্য চক্রান্তে যুবকাষ্ঠে দাঁড়িয়ে আমার প্রেমের কুসুম আখিকে আমি বলি হতে দেব না। তাই এই অমার্জনীয় অপরাধের জন্য বাবা হয়ে নয়, মানুষ হয়ে আমাকে ক্ষমা করো, মানুষ হয়ে আমাকে ক্ষমা করো।
বলো, বলো, অপদার্থ কাপুরুষ,
চোখের জল ফেলতে ফেলতে বাড়ি থেকে বেরিয়ে গেল।
অপদার্থ কাপুরুষ। আজকের যুগে সামান্য একটা মেয়ের জন্য আজকের যুগে যে পুরুষ কাঁদে সে একটা অপদার্থ কাপুরুষ।
দাদা বাবু আমাদের সেরকম নয় গো, যাকে ভালোবাসে তাকে মন দিয়েই ভালোবাসে।
তোকে আর ওকালতি করতে হবে না। পল্লব কোথায় গেল তুই আগে তাই খোঁজ কর, যেমন করেই পারিস তুই ওকে ফিরিয়ে নিয়ে আয়। আর না আসতে চাইলে
পায়ের জুতো পায়ে থাকবে, মাথায় কখনো উঠবে না। জুতো কোনোদিন মাথায় উঠবে না।
দিদিমণি,
Shut up! Shut up, rascal. Father আমাকে দিদিমণি বলে ডাকলে চাপকে পিঠে চামড়া তুলে নেব,
তাহলে তাহলে কি বলে ডাকবো?
ম্যাম সাহেব বলবি, ম্যাম সাহেব।
তাই বলবো বাবু, তাই বলবো।
খোঁজ কর, খোঁজ কর। পল্লব কোথায় গেল তুই আগে তাই খোঁজ কর।
যাচ্ছি সাহেব।
সাহেব,
হ্যাঁ সাহেব, মেয়ে যদি মেম সাহেব হয় তাহলে বাবু কি সাহেব না হলে মানাই গো?
এ বেটাও দেখছি আমাকে জ্ঞান দিতে আরম্ভ করেছে। শোনো ভাবি, তোমার দাদা কলকাতা থেকে ফিরে এসেছে, আর সেই ছোট লোকের আক্রান্ত মেয়েটার জন্য সে ব্যাকুল।
চাপকে পিঠে চামড়া তুলে নেব। যে পুরুষ বইয়ের জন্য কাঁদে সে পুরুষ এই বর্তমান যুগে ভেড়া।
Right, you are right. আমার কথার অবাধ্য হলে আমার এই বিশাল সম্পত্তির একটা কানা করিয়ে দেবো না পল্লবকে। হ্যাঁ, সব আমি তোমার নামে লিখে দিয়ে আমি তীর্থে বেরিয়ে যাব। এখন তোমার একমাত্র কাজ নানা রকম মরশুমে ফুল ফুটিয়ে এই বাগানটাকে সাজিয়ে তোলা।
শুধু সাজিয়ে রাখলেই চলবে না, ফুল যাতে দেবতার পুজোয় লাগে সেই ব্যবস্থা করতে হবে, নইলে ফুল ফোটাই বৃথা।
আরে আরে এসো এসো সেবাব্রত, এই গরিব জনতার বাড়িতে।
না সাধুবাবু, আপনি মোটেই গরিব নন, আর নেতা অবশ্যই, তবে এইসব জনগণের নয়।
তার মানে?
<laughs> সত্যি করে বলুন তো সাধুবাবু, আমার কথা সত্যি কি আপনি বুঝতে পারছেন না?
বাহ, এখন দেখছি তোমার যথেষ্ট রসবোধ আছে।
বাপি, তোমার শিবব্রতর দেখার চোখ নেই,
সত্যি
কেন
নইলে এই সোনামুখী অজান্তা ববিকে কখনো দেখতে পাই না।
সত্যি সত্যি গ্রাম বাংলায় তোমার মতো মেয়ে অত্যন্ত দুর্লভ। তবে লক্ষ্য রেখো, উগ্র আধুনিকতার নেশায় মত্ত হয়ে এই গ্রামে ধ্বংসের বীজ রোপণ করো না।
My name is Bobby. ওই ছোট লোক জেলে বাগদিগুলোর পিঠে চাবুক মারাটাই আমার একমাত্র হবি।
না না বাপি না, তোমার ওই চাবুকটাই গরিব অভাগাদের পিঠে বসিও না, কারণ ছোট লোক হলেও ওরা মানুষ, দরিদ্র নারায়ণ। তোমার এই অহমিকার চাবুকের ঘা একটা ওদের পিঠে পড়লে দ্বিগুণ পড়বে তোমার পিঠে। আচ্ছা, আজ আমি চলি বাবি।
সে কি মুখে কিছু না দিয়েই
চলে যেতে হচ্ছে। ওই জেলে পাড়ার কোন মেয়েটার বাচ্চা মরলো আর কোন মেয়েটার বাচ্চা হলো সেই হিসেবে রাখতে ওই মুসলমান পাড়ায় বস্ত্র বিতরণ।
নরনারায়ণ সেবা।
নরনারায়ণ সেবা।
বাহ, খুব ভালো বলেছেন। নরওয়াজ নারায়ণ তাদের সেবা। হ্যাঁ, সে তো মুখের কথা নয় ববি দেবী। আজকের এই স্বার্থপর পৃথিবীতে আমরা নিজেদের ছাড়া অন্যের কথা ভাবি না, খোঁজ রাখি না। তাই আজ সমস্ত ভেদাভেদ ভুলে আমরা যদি একটু সময় দিই, একটু অপরের জন্য ভাবি, আর উচ্চ কণ্ঠে বলি, মন্দির মসজিদ গির্জায় বসি তোর মূলে, খুঁজি আমি প্রকৃত মানুষে, নাহি ধ্যান নাহি কো ধারণা, ধ্যান জ্ঞান আবাহন মূল মন্ত্র মোর মানবের সেবা। তাই উচ্চ কণ্ঠে প্রচারিত জগতে শোন শোন রে মানুষ ভাই, সবার পরে সেই সে মানুষ, ভেদাভেদ যার নাই। শোন শোন রে সবাই, সকলের তরে সকলে আমরা, প্রত্যেক আমরা পরের তরে, তবেই আসিবে শান্তি ফিরিয়া মরুময় সংসারে, মরুময় সংসারে।
বোকা কোথাকার।
আচ্ছা মশাই, আগে তোমার জীবন সঙ্গিনী হই। এই বহিবীর দেহের অরণ্য একটা একটা করে খুলে তোমাকে আগে দেখাই, তারপর বুঝতে পারবে কি স্বপ্ন লুকিয়ে আছে এই সুন্দরী ববির মনের মন্দিরে। Yes, my name is Bobby. বারে বারে পুরুষ পাল্টানোটাই আমার একমাত্র হবি।
আপনার হবে আজ আখির হাহাকার।
কে তুই জানো
চেয়ারম্যান সাহেব, পরশুরাম স্থবির কিংবা বধির নয়, পরশুরাম এক বিদ্রোহী দাবানল। ওই কুৎসিত কদর্য সম্ভাষণের জবাব কি করে দিতে হয় তা আমার ভালো করেই জানা আছে।
রাম,
হ্যাঁ, আমি রাম, সোনামুখে নির্যাতিত অবহেলিত পরশুরাম।
এখানে কি চাই?
কৈফিয়ত
কিসের কৈফিয়ত?
কিসের কৈবত?
কেন আজ গরিব হকার উল্লাস দাসুকের সংসারে দুঃখের বন্যা বইছে? কেন আখির মাথায় চাপিয়ে দেওয়া হলো মিথ্যে কাল ব্যাধি এইডসের অপবাদ? তারা হয়ে থাকতে চেয়েছিল পল্লবে রাখিতে, কেন তাকে অবজ্ঞার অবহেলায় করেছো তোমরা অন্ধ?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ, দিতে হবে। আজ এই পরশুরামের কাছে তোমার কাজের কৈফিয়ত দিতে হবে প্রধান সাহেব।
আচ্ছা, এত সাহস তুমি পেলে কোথায়?
যদি বলি মেঘের বিদ্যুৎ থেকে, যদি বলি সমুদ্র গর্ভ থেকে তুলে আনা অক্টোপাসের বাহু থেকে,
সেটাও রাস্কেল, চাপড়ে পিটে চামড়া তুলে নেব।
চেয়ারম্যান সাহেব, পরশুরামের চামড়া ছাড়াতে এলে তোমার দেহের চামড়াটা ছাড়িয়ে নিয়ে পায়ের জুতো বানিয়ে নেব।
দারোয়ান, দারোয়ান, দুঃখীরাম, বলো।
যে নামকেই রাখো, মনে রেখো আমার নাম পরশুরাম। জবাব দাও, জবাব দাও সাধু সামন্ত, কেন আখিকে চোখে জল ফেলতে ফেলতে বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে? কেন পল্লবীর সুখের সংসার ভেঙে দিতে বিলাসকে দাবার গুটি করা হয়েছে? কেন পল্লবের মতো একটা সহজ সরল ছেলের মনে ঢেলে দিয়েছো কালকেউটের বিষ? কেন, কেন, কি অপরাধ করেছিল আখি?
মেয়েটা মেয়েটা বারমানিতা, ও সারা শরীর মেয়েটা যৌনকর্মী।
না না, আমি বিশ্বাস করি না। এ তোমাদের চক্রান্ত, এ তোমাদের গভীর ষড়যন্ত্র।
চক্রান্ত।
আমার একটা কথা স্মরণ রেখো শয়তান, তোমরা মিথ্যের জালে জড়িয়ে ওই মেয়েটা সর্বনাশ করতে চাইলে এই পরশুরাম তোমাদের কাউকে ক্ষমা করবে না।
কি করবে জানান?
কি করবি জঙ্গলি জানোয়ার?
তোমার সাধুর মুখোশ আমি টেনে ছিঁড়ে ফেলবো, লাঠির ঘায়ে ভেঙে গুড়িয়ে দেবো তোমাদের ওই শয়তানি ভরা মাথাগুলোকে।
রেস্ট করুন স্যার, রেস্ট করুন, রেস্ট করুন স্যার, রেস্ট করুন।
ডাকাত, ডাকাত, ডাকাত স্যার, ডাকাত!
দেখুন স্যার, দেখুন, প্রকাশ্য দিবালোকে এই ভদ্রলোকের বাড়িতে চড়াও হয়ে
হাত তোল বলছি। দিনে দুপুরে ডাকাতি করতে এসেছিস হারামজাদা। কনস্টেবল, হ্যান্ডকাপ লাগাও।
স্যার, স্যার, ওই গুন্ডাটা আমার সবই কিছু কেড়ে নিয়ে। না স্যার, না স্যার, আমি আর বলতে পারছি না স্যার, আমি আর বলতে
ঠিক আছে, ঠিক আছে, কিছু বলতে হবে না। কনস্টেবল,
ওই হারাম যেন 10 বছর আগে জামিন না পাই, আমার 50,000 টাকা।
20 ভরি সোনা।
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলতে হবে না। আমি এমন সব গুছিয়ে লিখবো যে বেটাকে একেবারে লেজে গোবরে করে ছাড়বো। চল কি বাচ্চা, দিনে দুপুরে ডাকাতি, ধর্ষণের চেষ্টা। কনস্টেবল, হ্যান্ডকাপ লাগাও।
আজ আমি যাচ্ছি সাধু সামন্ত, আইন যখন তোমার হাতে, জেল আমার হবে। তবে জেল থেকে বেরিয়ে আবার তোমার সঙ্গে আমার মুলাকাত হবে। সেদিন কিন্তু উত্তর না নিয়ে এখান থেকে ফিরে যাব না। আজকে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের গলায় পা দিয়ে বের করে নেব। অভাগী আখি চোখের জলে নিভিয়ে দেব তোদের জ্বলন্ত চিতা, তোদের রক্তে মুছে দেব জীবনের যত ঘেন্না। এ আমার অঙ্গীকার। তোদের অত্যাচার অবিচারের প্রতিশোধের দৃঢ় অঙ্গীকার।
বন্দি কলি পরশুরাম,
অঙ্গীকার। বন্দি, বন্দি কালীর পরশুরাম
তুমি অনেক অনেক দূর এগিয়ে এসেছিলে। তুমি চাও সাধু সামন্তের সুখের পাশে আগুন লাগিয়ে ওই ছোট লোকগুলো নেতা হতে। হ্যাঁ, তাই তো তোমাকে আমি মিথ্যা কেস দিয়ে পাঠিয়ে দিতে বাধ্য হলাম জেলে। আবার আমার বিরুদ্ধে যেভাবে মাথা তুলে দাঁড়াতে চাইবে তাকে তাকে চিরদিনের মতো।
সরিয়ে দেব এই দুনিয়া থেকে।